43তম প্রতিষ্ঠা
ইতালিতে ভেনিস বিএনপির আয়োজনে জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাৎ বার্ষিকী ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া অনুষ্ঠিত। আমাদের ইতালি প্রতিনিধি ফাহিম হোসেন মুন্নার তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি নাহার নিশে।
ভেনিস বিএনপির পক্ষ থেকে বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৩তম থেকে আজকে বাদ আসর আমাদের ভেনিস কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া মাহফিলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৩ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত ভেনিস বিএনপি আয়োজিত।
জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাৎ বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করে দোয়ার আয়োজন করেন ইতালিস্থ ভেনিস বিএনপি। ভেনিসের মেস্ত্রে বাইতুল মামুর জামে মসজিদে আয়োজিত আলোচনা সভায় আব্দুল আজিজ সেলিমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আরফান মাস্টারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভেনিস বিএনপির প্রধান উপদেষ্টা রফিকুজ্জামান ঠাকুর।
আজকের এই মিলাদ মাহফিলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি এবং শহীদ প্রেসিডেন্ট জিয়া আজ জিয়াউর রহমানের ৪৩তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে।
আলোচনা সভায় বক্তারা বলেন, গণতন্ত্রের প্রবক্তা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেশের প্রতি ভালোবাসা ও উন্নয়নের অবদানের কথা তুলে ধরেন। বাংলাদেশের উন্নয়ন ও অগ্রযাত্রাকে থামিয়ে দিতেই নির্মমভাবে হত্যা করা হয় সফল এই রাষ্ট্রনায়ককে। সে সময় বক্তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কর্মময় জীবন নিয়ে আলোচনা করেন। সে সময় বক্তব্য রাখেন ভেনিস বিএনপি, যুবদল ও স্বেচ্ছাসেবক দল নেতৃবৃন্দের মধ্যে পলাশ রহমান, আক্তার মোল্লা, জব্বার মাঝি, যুবরাজ দেওয়ান, আব্দুল মান্নান, মনসির পেদা, ফখরুল চৌধুরী, জহিরুল ইসলাম প্রমুখ। আলোচনা শেষে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বিদেহী আত্মার মাগফেরাত কামনা করে দোয়া করা হয়। সে সাথে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা ও তারেক রহমান সহ বিএনপির সকল নেতাকর্মীদের জন্য দোয়া করা হয়। দোয়া শেষে তোবারক বিতরণ করা হয়। Desk report, migration Bangla.